আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তা আমি বরাবর যে কোনো মাছের পোনা নিয়ে আসি, এবারও আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম ঘাস কাপ মাছের পোনা, অরিজিনাল ঘাস কাপ যেটা বলা হয়। তো সম্মানিত ব্যাস, তা ঘাস কাপ মাছের পোনা কিভাবে আপনারা চাষ করতে হবে পুকুরে, তো সকল রকমের নিয়মকানুন বুঝে নেন। তো সম্মানিত ব্যাস, আপনারা যদি পুকুরে ঘাস কাপ মাছের পোনা যদি চাষ করেন, তো যে কোনো পুকুরেই মাছগুলি চাষ করা যায়। আর মাছগুলি এখন অবস্থায় যদি আপনারা ছেড়ে ১ থেকে ২ মাস ফিড খাবার খাওয়াতে পারবেন। তা সম্মানিত ব্যাস, ২ মাস পর থেকে আপনারা এইগুলি মাছের পোনার জন্য পুকুরের নিচের গুড়া শামুক অথবা পুকুরের উপরের শ্যাওলা কচুরি পেনা ওইগুলি খেয়ে থাকে বেশিরভাগ। তো এই কারণে মাছের খাদ্য পরিমাণ খুব কম লাগবে। তো সম্মানিত ব্যাস, আমরা সারা দেশে এইগুলি মাছের পোনা আমরা হোম ডেলিভারি সার্ভিস সহ বিক্রি করা হচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।